বন্ধুরা, আজকে আমরা জার্নি করছি এমন একটি ছোট্ট রুটে যার ডিস্টেন্স মাত্র ৮ কিলোমিটার। কিন্তু এই ৮ কিলোমিটার যাত্রাপথ অতিক্রম করে প্রতিদিন প্রায় ৪১ জোড়া ট্রেন, তার মধ্যে ২১ জোড়া লোকাল এবং ২০ জোড়া এক্সপ্রেস ট্রেন। আর এই রুটটির ইম্পর্টেন্স এতই যে এই রুটের জন্য রেল কর্তৃপক্ষ প্রায় ১৫৭ কোটি টাকা খরচ করে তৈরি করেছে একটি বিশাল ব্রিজ। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা জার্নি করব পূর্ব রেলের একটি গুরুত্বপূর্ণ রুট নৈহাটি ব্যান্ডেল রুটের যাত্রাপথ। টোটাল ৮ কিলোমিটার যাত্রাপথে আমরা দেখতে পাবো মাত্র ২টি স্টেশন। প্রতিদিন প্রায় ২১ জোড়া ট্রেন চলাচল করে এই রুটে, যাতায়াত করে প্রায় কয়েক লক্ষ মানুষ। এই রুটটি ব্যান্ডেল হাওড়া মেন লাইনের সাথে নৈহাটি শিয়ালদা মেন লাইনকে যুক্ত করেছে। হাওড়া বর্ধমান শাখা আবার শিয়ালদা কৃষ্ণনগর শাখা, শিয়ালদা গেদে শাখার সাথে যোগাযোগ রক্ষার জন্য এই রুটটির অপরিসীম গুরুত্ব। তো চলুন, এই রুটের যাত্রাপথে প্রথমেই যে স্টেশনটা ছিল সেটি হলো নৈহাটি। ট্রেন নৈহাটি ছেড়ে এখন চলেছে পরবর্তী স্টেশন গরিফার দিকে। বন্ধুরা, অনুমানিক ১৩৫ বছর আগে থেকেই এই ব্যান্ডেল আর নৈহাটি লাইনে রেল চলাচল শুরু হয়। আগে গঙ্গার ওপরে কোনো ব্রিজ না থাকায় ব্যান্ডেল আর নৈহাটির মধ্যে কোনো যোগাযোগ ছিল না। কিন্তু ১৮৮৭ সালে জুবিলি ব্রিজ তৈরি হওয়ার পর থেকেই ব্যান্ডেল এবং নৈহাটির মধ্যে রেল চলাচল শুরু হয়। তারপরে ১৩৫ বছরের দীর্ঘ ইতিহাস। সিগন্যালে ট্রেন কিছু স্লো হতেই দেখা যাচ্ছে মাথার ওপর দিয়ে চলে যাচ্ছে বঙ্কিম সেতু। এটি বহু পুরনো একটি সেতু। এই সেতুর পাশ থেকে সিগন্যাল ট্রেনকে ডান দিকে বাঁকিয়ে দেয় এবং তারপরে ট্রেন ছোটে পরবর্তী স্টেশন গরিফার দিকে। নৈহাটির পরবর্তী স্টেশন গরিফা, দূরত্ব ৩ কিলোমিটার মতন। নৈহাটি ছাড়ার পর চারিপাশে সবুজ ঘন জঙ্গলের মাঝখান দিয়ে ট্রেন ছোটে তার গন্তব্যের দিকে। নৈহাটি থেকে গরিফার টিকিট ভাড়া ৫ টাকা। প্রত্যেকটি লোকাল ট্রেন এখানে স্টপেজ দেয়, কিন্তু এক্সপ্রেস ট্রেনগুলি কিন্তু এই গরিফাতে দাঁড়ায় না।
এই গরিফা বড়ির জন্য খুবই বিখ্যাত। আগে গরিফায় পুরনো স্টেশন ছিল, পরবর্তীকালে সেই স্টেশনটি ভেঙে একদম ঝাঁ চকচকে নতুন একটি স্টেশন তৈরি করা হয়েছে। আর এই স্টেশনগুলি অনেক ওপরে অবস্থিত। আর এই স্টেশনে আসতে গেলে আপনাকে কিন্তু প্রায় দোতলা সমান সিঁড়ি ভেঙে তবে আসতে হবে। দেখতেই পাচ্ছেন আমাদের যে ট্রেন রুটটা যাচ্ছে, এই লাইনটা প্রায় আশেপাশের দোতলা বাড়িগুলোর সমান উচ্চতা দিয়ে যাচ্ছে, অর্থাৎ অনেকটা উঁচু করেই এই ট্র্যাকটাকে কিন্তু বানানো হয়েছে। দেখতে দেখতেই আমরা পৌঁছে গেলাম গরিফা স্টেশনে। আমরা যে ট্রেনে জার্নি করছি এটা শিয়ালদা কাটোয়া লোকাল। সে কারণেই এই ট্রেনটিতে আপনি গরিফা স্টেশনে বেশ কিছু লোকের ভিড় দেখতে পাবেন, কারণ এই লাইনে একটিমাত্রই কাটোয়া লাইনের ট্রেন চলে। সে কারণে এই ভিড় কিন্তু গরিফা স্টেশনে আপনারা দেখতে পাবেন। এই ট্রেনটি ব্যান্ডেল হয়ে চলে যাবে নবদ্বীপ হয়ে কাটোয়ার দিকে, সেই জন্যই মোটামুটি ভালোই লোকজন গরিফা স্টেশনে আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু সকালের দিকে বা দুপুরের দিকে এখান থেকে যে ব্যান্ডেলের ট্রেনগুলো যায় সেগুলোতে খুব একটা প্যাসেঞ্জার ওঠে না, মোটামুটি ভিড় থাকে। দেখতেই পাচ্ছেন অনেকটা ব্যালকনির মতন দেখতে স্টেশনটা সমতল ভূমি থেকে অনেকটাই উঁচুতে অবস্থিত। এখান থেকে দাঁড়িয়ে বাইরের দৃশ্য কিন্তু খুবই অসাধারণ লাগে। বন্ধুরা, গরিফা স্টেশন ছাড়ার পর আমাদের ট্রেন দাঁড়াবে পরবর্তী স্টেশন হুগলিঘাটে। গরিফা থেকে হুগলিঘাটের ডিস্টেন্সও 2 থেকে 2.5 কিলোমিটারের মতন। গরিফা ছাড়ার পর দুধারে সবুজের আচ্ছাদন, সবুজ চিরেই ট্রেন চলবে হুগলিঘাট স্টেশনের দিকে। কিন্তু তার আগে পড়বে সেই বিখ্যাত ব্রিজ, গঙ্গা নদীর ওপর অবস্থিত সম্প্রীতি ব্রিজ। এই সম্প্রীতি ব্রিজের আগে যে পুরনো ব্রিজটি ছিল তার নাম জুবিলি ব্রিজ। সেখান থেকে এখন আর ট্রেন যায় না। নতুন যে সম্প্রীতি ব্রিজ হয়েছে এই ব্রিজের ওপর দিয়ে দুর্বার গতিতে ছুটে চলে ট্রেন। আগে যে ব্রিজটি ছিল তার ওপর ট্রেনের গতি ছিল 3 থেকে 4 কিলোমিটার প্রতি ঘন্টায়, কিন্তু এখন যে নতুন ব্রিজ হয়েছে সেই ব্রিজের ওপর দিয়ে ট্রেন 50 থেকে 60 কিলোমিটার বেগে নির্ভয়ে ছুটে চলে তার পরবর্তী স্টেশনের দিকে। বন্ধুরা, এখন যে জায়গাটি দেখছেন এখানেই পুরাতন হুগলিঘাট স্টেশন ছিল, কিন্তু সে স্টেশন আর নেই, ভেঙে ফেলা হয়েছে, তৈরি করা হয়েছে নতুন হুগলিঘাট স্টেশন। আর দেখতেই পাচ্ছেন আমাদের ট্রেনটি প্রায় দোতলা বাড়ির ওপর দিয়ে ছুটছে, মনে হচ্ছে যেন ওভারব্রিজের ওপর দিয়ে যাচ্ছে, কিন্তু এ ট্রেন ওভারব্রিজের ওপর দিয়ে যাচ্ছে না, ট্রেনের লাইনটাকেই এত উঁচু করে রাখা হয়েছে। দেখতেই পাচ্ছেন কত বড় সিঁড়ি, অর্থাৎ তিনতলা সমান উঁচু এই স্টেশনটা কিন্তু পুরোপুরি শূন্যের ওপর বিরাজমান। এখানে আসলে খুবই সুন্দর দৃশ্য আপনি কিন্তু দেখতে পাবেন। স্টেশনে দাঁড়ালেই দেখতে পাবেন দোতলা তিনতলা বাড়িগুলি সব আপনার চোখের নিচে, আর আপনি দাঁড়িয়ে আছেন সবার ওপরে। এই স্টেশনে খুব একটা ভিড় নেই। নর্মালি হুগলিঘাট স্টেশনে লোকজন খুব একটা ওঠে না। আর এই হুগলিঘাট কিন্তু একটি গুরুত্বপূর্ণ স্টেশন। এখান থেকে আপনি চুঁচুড়া এবং হুগলির বিভিন্ন জায়গায় যাতায়াত করতে পারবেন। পথে যেতে যেতে আমি বেশ কিছু রাস্তা আপনাদের দেখাবো, যেগুলো এই হুগলিঘাট স্টেশনকে চুঁচুড়া ও হুগলি শহরের সাথে যুক্ত করেছে এবং এই রাস্তাগুলি থেকে আপনি বেশ কিছু ইম্পর্ট্যান্ট প্লেসে কিন্তু যেতে পারবেন। তাছাড়া এই হুগলিঘাট স্টেশনের আশেপাশেই রয়েছে হুগলির ঐতিহ্যবাহী কিছু নিদর্শন। তার মধ্যে ইমামবাড়া, গঙ্গার ঘাট এবং ব্যান্ডেল চার্চ অন্যতম। এই হুগলিঘাট স্টেশনে নেমেই আপনি ঘুরে ফেলতে পারবেন হুগলি জেলার ঐতিহ্যবাহী পুরাতন কিছু নিদর্শনের। এবার আমাদের ট্রেন ছুটল তার পরবর্তী ডেস্টিনেশন ব্যান্ডেলের দিকে। হুগলিঘাট থেকে ব্যান্ডেলের ডিস্টেন্স প্রায় 4 কিলোমিটার। আর এই ডিস্টেন্সেও আপনি দেখতে পাবেন চারিদিকে সবুজ বন আর ঘন জঙ্গল। মাঝে মাঝে দু একটা বাড়ি উঁকি দেবে, কিন্তু পুকুর জঙ্গলের মাঝখান দিয়েই ট্রেন কিন্তু ছুটে চলবে ব্যান্ডেলের দিকে। আমাদের আজকের গন্তব্যের শেষ স্টেশন হবে ব্যান্ডেল। দেখতেই পাচ্ছেন কি সুন্দর প্রাকৃতিক পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ, মাঝখানে দু একটা টালির বাড়ি। কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব ব্যান্ডেলের সিগন্যালের সামনে। এইখানেই যুক্ত হয়েছে শিয়ালদা শাখা এবং হাওড়া শাখা। বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছিলাম সেই পয়েন্টে যেখানে শিয়ালদা শাখা যুক্ত হয়েছে ব্যান্ডেলের সাথে, অর্থাৎ হাওড়া শাখার সাথে। এরপর এই সিগন্যালের এই ক্রসিং দিয়েই আমরা কিন্তু পৌঁছে যাব ব্যান্ডেলে। দেখতেই পাচ্ছেন তিনটে লাইন অলরেডি হাওড়ার দিক থেকে ব্যান্ডেলের দিকে যাচ্ছে, আর আমরা চতুর্থ লাইন দিয়ে চলেছি ব্যান্ডেলের দিকে।
এখানে অবস্থাটা একটু দেখুন। প্রতিদিন এখানে এসে এক্সপ্রেস ট্রেনগুলি দাঁড়ায়, অর্থাৎ যখন সিগন্যাল না পায় তখন এখানে ট্রেনগুলি দাঁড়ায়। আর এই জায়গাটার অবস্থা দেখুন, মানুষজন নোংরা ফেলে এই রেল লাইনের কী অবস্থাই না করেছে। চারিদিকে শুধু প্যাকেট আর প্যাকেট, আর কিচ্ছু নেই। এরই মধ্যে কর্মরত রেলের তিনজন কর্মচারী, এই রোদের মধ্যেও তারা কিন্তু নিজেদের দায়িত্ব পালন করে চলেছে। আর আমাদের ট্রেন ঢুকছে ব্যান্ডেলের দিকে। সামনে যে কেবিনটা দেখতে পাচ্ছেন, এটি একটি পরিত্যক্ত কেবিন। অবশেষে আমরা কিন্তু পৌঁছে গেলাম ব্যান্ডেল স্টেশনে। এই যে প্ল্যাটফর্মটি দেখছেন, এটি 6 নম্বর প্ল্যাটফর্ম। বর্তমানে এই প্ল্যাটফর্মে কোনো ট্রেন ঢোকে না। এটাও কিন্তু একটি ইন্টারেস্টিং ব্যাপার। ব্যান্ডেলে এই 6 নম্বর প্ল্যাটফর্মের অস্তিত্ব থাকলেও এই প্ল্যাটফর্মে কোনো ট্রেন আসেও না, আবার এই প্ল্যাটফর্ম থেকে কোনো ট্রেন ছাড়েও না। তার কারণ হলো, আগে এখানে 9 কোচের গাড়ি চলতো, কিন্তু বর্তমানে 12 কোচের গাড়ি চলে। অর্থাৎ 12 কোচের গাড়ি যখন দেয় তখন এই প্ল্যাটফর্ম থেকে গাড়ি বাইরে বেরিয়ে যায়। আর এই প্ল্যাটফর্মটা ভাঙানো কোনো পরিস্থিতি নেই। এ কারণে আজকাল এই 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে কোনো গাড়ি ছাড়ে না। তাই আমাদের ট্রেন চলল 7 নম্বর প্ল্যাটফর্মের দিকে। অর্থাৎ আজকে আমাদের ট্রেন ব্যান্ডেলে 7 নম্বর প্ল্যাটফর্মে এসে দাঁড়াবে। দেখতেই পাচ্ছেন এই ট্রেনে যথেষ্টই ভিড় আছে। যেহেতু এই ট্রেনটি যাবে কাটোয়ার উদ্দেশ্যে, সে কারণে ব্যান্ডেল থেকে প্রচুর প্যাসেঞ্জার এই ট্রেনটিতে ধরার জন্য অপেক্ষারত। অবশেষে কিন্তু আমরা পৌঁছে গেলাম ভারতবর্ষের অন্যতম ক্ষুদ্র কিন্তু গুরুত্বপূর্ণ একটি রেল রুট, নৈহাটি থেকে ব্যান্ডেল রুট। আর এই জার্নিটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার প্রদত্ত ইনফরমেশনগুলো আপনারা কতটা জানতেন সেটাও কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।